ফাইনালি বরণ পর্বটা শেষ হয়ে গেছে। Hello guys, welcome back to the channel everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত রাজ, আর তোমরা দেখছো Raj Uncut. আজকে কিন্তু আমি চলে এসেছি কিন্তু আমাদের সবার ফেভারিট রথযাত্রার প্রোগ্রাম দেখতে রথতলাতে। আমাদের বেলঘরিয়াতে কিন্তু প্রচণ্ড বড় একটা রথযাত্রার উৎসব হয়, প্রতি বছর ধরে হয় এবং 2022 থেকে আমি এটা কভার করে আসছি। তো ভাবলাম এবছর কেন যাবো না, বৃষ্টি বৃষ্টি তো আসতেই পারে, বাট ওয়েদারের তোয়াক্কা না করে তোমাদের জন্য নিয়ে এসেছি রথযাত্রার একটা সুন্দর ভিডিও। চলো ভিডিওটা ফুল স্ক্রিন করো আর দেখতে থাকো। জুড়ে কিন্তু তোমার হচ্ছে যে মেলা একটা বসেছে, মানে এইটা হচ্ছে রথতলার মেন রোডটা আর কি। এইটা হচ্ছে ডান দিকে আমার জেনিথ হাসপাতাল, আর এই মোড়টা থেকে একদম পুরো এই যে রোডটা পুরোটা ব্লকড আছে এবং ক্লোজ রয়েছে। আর এই পুরো জায়গাটায় কিন্তু রয়েছে মেলার একটা সুন্দর আয়োজন। এখানে প্রচুর জিনিস রয়েছে, এখানে যেমন শাঁখের জিনিসপত্র দেখতে পাবে, এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, ফুচকা স্টল রয়েছে, খাবারের জিনিসপত্র রয়েছে, মানে নানান ধরনের জিনিসপত্র কিন্তু তোমরা এই এরিয়াটা জুড়ে পেয়ে যাবে শুধুমাত্র এইটুকুনি চত্বরের মধ্যে। এই পুরো জায়গাটা কিন্তু সুন্দর একটা মেলা বসে, মানে এই রথযাত্রাকে কেন্দ্র করে এই কটা দিন কিন্তু এই রকম খাবারের স্টল আপ টু উল্টো রথ অবধি তোমরা পাবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার জিনিস রয়েছে, যেরকম গুড়কাঠি রয়েছে, আমসত্ত্ব রয়েছে, চিট বাদাম রয়েছে। এইখানে কিন্তু বসেছে হচ্ছে মেডপ্লাসের সামনেটাতে প্রচণ্ড মাটির পুতুল, মানে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। দেখো পুতুলগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখনো দোকান সেট আপ হচ্ছে আর কি, বিকেল গড়াচ্ছে আর আস্তে আস্তে দোকানপাট সমস্ত কিছু সেট আপ হচ্ছে। দারুণ একটা এক্সপিরিয়েন্স কিন্তু এই রথযাত্রাকে ঘিরে। আর এখানেই দেখতে পাচ্ছ তোমরা কিন্তু সালে সালে তোমার যে গানের যে যাত্রার দল, সেই গানের দল কিন্তু যাচ্ছে রথতলার উদ্দেশ্যে, কারণ আরেকটু বাদেই কিন্তু শুরু হয়ে যাবে এইখানে মহোৎসব যাকে বলে। তো এখন কিন্তু ফাইনালি বরণ পর্বটা শেষ হয়ে গেছে। এবার কিন্তু জগন্নাথ দেবকে উপরে যে তোমার রথ রয়েছে সেই রথের উপরে তুলে নিয়ে যাওয়া হবে। এখান থেকে রয়েছে কিন্তু তোমার বলরামের যে রথ সেটা, এবং লাস্টের কিন্তু যে বরণের পর্ব সেটা শেষ হয়ে গেছে এবং নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথ প্রভুকে তার রথের উদ্দেশ্যে। আমরা ততক্ষণ একটু বলরামের যে রথটা সেটা দেখে নেব। রথের হাইট কিন্তু প্রায় 30 ফিটেরও বেশি এবং এইখানে কিন্তু একটা স্লোপ করা হয়েছে যাতে করে মানুষজন ওপরে উঠতে পারে এবং পূজারীরা ওপরে উঠতে পারে। আর রথের যে চাকা, সেই চাকাগুলো কিন্তু বিশাল বড় বড় চাকা, মানে অনেকগুলো চাকা রয়েছে। চাকার সাইজগুলো তোমরা দেখেই বুঝতে পারছো। আর বিভিন্ন ধরনের কিন্তু ছোট ছোট কলকা করা রয়েছে পুরো রথ জুড়ে, বেশ দারুণ লাগছে দেখতে।
আমরা এখন রয়েছে কিন্তু একদম সুভদ্রা দেবীর রথের সামনে। এই রথটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং কালোর ওপরে যে গোল্ডেনের যে একটা আভা, দারুণ লাগছে জাস্ট দেখতে। ফুল দিয়ে টোটালটাই ডেকোরেট করা, চাকাগুলোর ওপরেও কলকা করা হয়েছে এবং পুরো রথটাতে কিন্তু সুন্দর সুন্দর কলকা করা রয়েছে। বেশ সুন্দর লাগছে দেখতে, মানে জাস্ট অসাধারণ অসাধারণ। যে রশিগুলো সেগুলো কিন্তু চলে এসেছে, যেগুলো মানুষজনের হাতে যাবে এবং এগুলোই কিন্তু মেন হচ্ছে রশি, যেগুলো দিয়ে রথটা টানা হবে আর কি। বিভিন্ন দেখো একদম মোটা মোটা কিন্তু নারকেল দড়ির যে ইয়ে সেগুলো কিন্তু রয়েছে রথের রশি। এগুলোতে পা না পড়াটাই বেটার, কারণ এতে করে আমাদেরই অমঙ্গলের একটা ব্যাপার হতে পারে। যাত্রা ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটু লাইক ফাইক করে দাও, কারণ অনেকটা পরিমাণ খাটনি লাগছে কিন্তু এই টোটাল ভিডিওটা বানাতে আর তোমাদের সাথে টোটাল এক্সপিরিয়েন্সটা, হোল এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে। টোটাল রাস্তাটা দেখো ব্লক হয়ে রয়েছে আপনি রথতলা থেকে ডানলপ অব্দি, তো জাস্ট অসাধারণ কিন্তু একটা ফিলিং, জাস্ট অসাধারণ। পুরো জায়গাটা জুড়ে কিন্তু একদম একটা উৎসবের পরিবেশ কিন্তু গড়ে উঠেছে এই পুরো রথতলার একটা পুরো এই রাস্তাটা জুড়ে, মানে টোটাল পুরো বিটি রোডটা কিন্তু জ্যাম হয়ে রয়েছে আপ টু রথতলা থেকে ডানলপ অব্দি টোটালটা ব্লক রয়েছে এই শুধুমাত্র এই রথযাত্রার উপর উৎসবকে কেন্দ্র করে।
আমরা এবার আস্তে আস্তে সব রওনা দেবো। আমাদের আরতি কমপ্লিট হয়ে যাচ্ছে। আরতি হলেই আমরা একটুখানি সবাই মিলে আর 2 মিনিট, আর 2 মিনিট আমরা সময় চেয়ে নিচ্ছি। ডক্টর ঋত্বিক চক্রবর্তী একটু মহিলা কণ্ঠস্বর ভালো লাগে, যাও একটা দাও। তোমাদেরকে পেয়েছি, আমরাও খুব আনন্দিত যে তোমরা বিভিন্ন জায়গা থেকে আসছে, তোমার মাধ্যমে হয়তো আরো আরো।